নমস্কার বন্ধুরা, আমি ডক্টর রিপন সরকার। আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব কোমর ব্যথার জন্য আপনারা হোমিওপ্যাথিতে কী ওষুধ ব্যবহার করে নিজেকে সুস্থ রাখতে পারবেন, এই কোমর ব্যথার থেকে আপনারা মুক্তি পাবেন, সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। এই কোমর ব্যথা, লাম্বাগো অর্থাৎ backpain যে সকল ব্যক্তির হয়ে আছে তারাই একমাত্র তাদের কষ্টটা বুঝতে পারেন। এই কোমর ব্যথা কিন্তু একটা সাংঘাতিক জিনিস, যার জন্য ঠিকঠাক চলাচল করা বা উঠতে গেলে কষ্ট, বসতে গেলে কষ্ট, এবং এই কোমর ব্যথার জন্য বহু ওষুধ খেয়ে নিয়েছেন। কিন্তু আজকে আমি এই ভিডিওতে এমন কিছু ওষুধের কথা বলবো যে ওষুধগুলো খেয়ে কিন্তু আপনারা কোমর ব্যথার থেকে চিরতরে মুক্তি পেতে পারবেন। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আর যদি আমাকে প্রথম দেখছেন, আমার চ্যানেলে আপনি প্রথম এসেছেন, আমার ভিডিওটা আপনি প্রথম দেখছেন, তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আমার এই ভিডিওটা আপনাকে সর্বপ্রথম শো করাবে। তাহলে এই কোমর ব্যথার কী কী লক্ষণ আমরা দেখতে পাই? দেখা যায় যখন ঘুমের পরে আপনি বিছানা থেকে উঠতে লাগছেন তখন কিন্তু বেশ কোমর ধরে উঠতে হচ্ছে, আপনাকে খুব কষ্ট বোধ করতে হচ্ছে। আবার অনেকটা ভারী জিনিস বা কোনো কাজকর্ম করতে লাগছেন তখনও আপনার কোমরে ব্যথা হচ্ছে। এই কোমরে ব্যথার জন্য যে প্রথম ওষুধটি খাবেন সেটা কি? সেটা হচ্ছে রাস্টাক্স। দেখা গেল যে আপনার ঘুম থেকে ওঠার পর উঠতে কষ্ট হচ্ছে, আবার দুই চার পা হাঁটার পরেও আপনার কোমর সোজা করতে পারছেন না, টান করতে পারছেন না, একদম স্টিল হয়ে আছে এবং এই কোমরের ব্যথার জন্য আপনি ঠিকঠাক বসতেও পারছেন না। এবং দেখা যায় যে এই কোমর ব্যথাগুলো কাদের ক্ষেত্রে বেশি দেখা যায়? দেখা যায় বাড়ির মহিলাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি দেখা যায়। কেন? তারা ভারী বস্তু দ্রব্য সবসময় ওঠানামা করে, মানে বালতিতে জল ভরা, তারপরে বিভিন্ন ধরনের ভারী বস্তু কিন্তু মহিলারা উঠাতে থাকে। এবং আরও কাদের দেখা যায়? দেখা যায় যারা লেভার শ্রেণীর লোক, তারা কিন্তু ভারী দ্রব্য, ভারী বস্তু এদেরকে কিন্তু উঠাতেই হয়। এবং দেখা যায় যে এই ভারী দ্রব্য বা ভারী বস্তু উঠাতে গিয়ে আপনার এই কোমরের যে মানে ভাটিটা রয়েছে সেখানে একটি ডিস্ক থাকে, সেই ডিস্ক হয়ে যেতে যেতে তখন কিন্তু এই কোমরের ব্যথা হতে থাকে। এই যে ভারী বস্তু বা ভারী জিনিস তুলতে গিয়ে যদি আপনার কোমরে ব্যথা লাগে বা চোট লাগে, সেই ক্ষেত্রেও কিন্তু এই রাস্টাক্স ওষুধটি খুবই ভালো কাজ করে।
দেখা যায় যে এই রাস্টাক্সের লক্ষণ কীভাবে দেখা গেল যে আপনার কোমরে ব্যথা হচ্ছে, আপনি 2-4 পা হাঁটছেন তবুও ব্যথাটা রয়েছে। যখন আপনি কাজ করতে লাগছেন এবং দীর্ঘ সময় কাজ করছেন, মহিলারা প্রথম অবস্থায় বা লেবার শ্রেণীর লোকরা প্রথম অবস্থায় যখন কাজে হাত দিচ্ছে তখন কিন্তু বেশ কোমরে ব্যথা হচ্ছে। যখন কাজ করতে করতে থাকছে তখন দেখা যাচ্ছে যে ব্যথাটা ধীরে ধীরে কমে যাচ্ছে। অর্থাৎ যদি আপনি বিশ্রাম নিচ্ছেন বা রেস্টে থাকছেন তখন কোমর ব্যথাটা বেশি হচ্ছে। যখন আপনি চলাচল করছেন, অনেকটা হাঁটছেন, হেঁটে বেড়াচ্ছেন বা অনেকটা কাজ করছেন, তখন দেখা যাচ্ছে যে কোমরের ব্যথাটা একটু আপনার কম মনে হচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা রাস্টাক্স 200 শক্তি, এই 200 শক্তিতে সকালে আর রাত্রিতে দুইবার করে যদি খেতে পারেন, 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে আপনারা খাবেন, তাহলে দেখবেন যে আপনার কিন্তু কোমর ব্যথা চলে যাবে। আর নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রুটা। এই রুটার লক্ষণ কি পাবেন? দেখবেন এই রুটা ওষুধটি কাদের ক্ষেত্রে প্রযোজ্য, যারা একবারে কন্টিনিউ সব সময়ের জন্য বসে থাকে। যদি উদাহরণ না দেই তাহলে আপনারা বুঝতে পারবেন না। দেখা যায় বেশিরভাগ যারা টিভি সারছে, টিভির মেকার, আবার যারা ড্রাইভিং করছে, গাড়ি চালক, তারা কি হচ্ছে একই জায়গায় স্টিপ বসে থেকে তারা হাত পা নাড়াতে পারে না, কিন্তু ঠিকঠাক একই জায়গায় বসে থেকে মানে বহু দূর তাদেরকে ড্রাইভিং করে চলতে হয় এবং হাত পা নাড়াতে পারে না, যার জন্য কোমর ব্যথা হতে পারে। আর দেখা যায় যারা কম্পিউটার চালক, মানে অফিসে কাজ করছে, ব্যাংকে কাজ করছে, এরাও কিন্তু একই জায়গায় একই সিটে বসে দীর্ঘদিন ধরে একইভাবে কাজ করতে থাকে। তার ফলে কি হয় যে কোমরের ভার্টিব্রা রয়েছে, ডিস্ক রয়েছে, সেটা ক্ষয়ে যেতে থাকে, তারপরে এই কোমর ব্যথা হয়। এই মানে রুটার আরও লক্ষণ পাবেন যে এদের কিন্তু বা সাইডে বেশি ব্যথা অনুভূতি হয় এবং এর সাথে সাথে এরা কি করে, পা চালনা করে, পা নড়াচড়া করতে থাকে, এরা একটু শরীরের অস্থিরতা দেখা যায়। এরকম যদি আপনারা লক্ষণ পেয়ে থাকেন, এরকম যদি ব্যক্তি হয়ে থাকেন যে একই জায়গায় বহু সময় ধরে আপনাকে বসে থাকতে হয়, যেরকম বললাম যে ঘড়ির মেকার, টিভির মেকার, তারপরে যারা গাড়ি চালক, ঠিক আছে, যারা কম্পিউটার চালক মানে কম্পিউটার চালায় বসে বসে অফিসে, তাদের ক্ষেত্রে কিন্তু এই রুটা 200 শক্তিতে আপনারা সকালে একবার করে 1-2 ফোঁটা করে জিহ্বায় দিয়ে ডাইরেক্ট কিছুদিন যদি আপনারা খেতে পারেন তাহলে দেখবেন যে আপনার কোমর ব্যথা সেরে গেছে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হাইপেরিকাম। দেখা গেল যে হাইপেরিকামের ক্ষেত্রে কি আপনারা লক্ষণ কি লক্ষণের উপরে ভিত্তি করে এটা খেতে পারেন? দেখা গেল কোনোদিন আপনার চোট আঘাত লেগেছে, যার ফলে আপনার নার্ভে চোট ইনজুরি হয়ে আছে। তার ফলে কি হয়, যদি আপনার কোমর ব্যথার সাথে সাথে সেই কোমর ব্যথাটা মানে পা অবধি নেমে আসে, নিচের দিকে নেমে আসে, সেই ক্ষেত্রে কিন্তু এই হাইপেরিকাম 200 শক্তি যদি আপনারা খেতে পারেন, দেখা গেল যে কোথায় আপনার নার্ভে চোট লেগেছে, বহুদিন আগে লেগেছে, এই নার্ভে চোট লাগার ফলে আপনার কোমর ব্যথা হচ্ছে, সেই ব্যথাটা যদি নিচের দিকে নেমে আসে তাহলে কিন্তু হাইপেরিকাম এই 200 শক্তিতে সকালে এবং রাত্রিতে 1-2 ফোঁটা করে কিছুদিন খেলেই আপনার কোমর ব্যথা চলে যাবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আর্নিকা। আপনারা সকলেই জানেন যে ব্যথা যন্ত্রণায় বা আঘাতপ্রাপ্ত স্থানে আর্নিকা খুবই ভালো কাজ করে। দেখা গেল যে কোনো কারণে আপনার চোট আঘাত লেগেছে, সেটা বহু পুরাতন হতে পারে, বহুদিন আগে লেগেছে, কিন্তু বর্তমানে আপনার কোমর ব্যথা বা কোথাও ব্যথা হচ্ছে, সেটা আপনি আগে গুরুত্ব দেননি, এখন দেখা যাচ্ছে সেই গুরুত্ব না দেওয়ার ফলে আপনার এখন বর্তমানে আপনার সেই চোট আঘাতের ফলে বা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছিল বা কিছুর সাথে ধাক্কা লেগেছিল, তখন আপনি মালব করেননি, কিন্তু এখন বর্তমানে এসে দেখছেন যে আপনার এই কোমরে ব্যথা, বা আপনার মনে পড়ে গেল যে আমি ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। হ্যাঁ, এইরকম ক্ষেত্রে যদি আপনার পূর্বের ইতিহাস থাকে যে আপনি কোথাও আঘাত পেয়েছিলেন, কোথাও ধাক্কা লেগেছিল, কোথাও আঘাত যদি আপনার পূর্ব ইতিহাসে থাকে যে আঘাত লেগেছিল, সেই ক্ষেত্রে কিন্তু আর্নিকা খুবই ভালো কাজ করে। এই আর্নিকা আপনারা কিভাবে খেতে পারবেন? এটা কিন্তু হাজার শক্তি, অর্থাৎ 1M শক্তি। এই 1M শক্তি আপনারা সকালে একবারই খেতে পারবেন, মাসে বা 15 দিন অন্তর অন্তর একটি করে ডোজ আপনারা নিতে পারেন। তাহলে দেখবেন আপনার যত পুরাতন মানে আঘাত লাগা বা ধাক্কা লাগা বা কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্টের ফলে যদি তখন আপনি মালুম করেননি, এখন বর্তমানে এসে আপনার শরীরে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, তাহলে আপনারা কিন্তু এই আর্নিকা হাজার শক্তিতে সকালে একটি ডোজ দেবেন, 15 দিন পরে গিয়ে আরেকটি ডোজ আপনারা নিতে পারেন। ঠিক আছে, সেটা লক্ষণ অনুসারে দেখা গেল যে আপনি ওষুধটা খেয়েছেন কিন্তু আপনার ব্যথা যন্ত্রণা আর নেই, কমে গেছে, তাহলে কিন্তু আর রিপিটেড ডোজ আপনারা নেবেন না। ঠিক আছে, এর পরে যে ওষুধটি নিয়ে আলোচনা করব নেক্সট, সেটা হচ্ছে কলোসিন্থ। এই কলোসিন্থ ওষুধটি কিন্তু মানে যে কোনো কোমর ব্যথায় এটা যে কোনো ব্যক্তি খেতে পারে। এটা কিন্তু মারাত্মক একটি ওষুধ। এটা নার্ভের সমস্যার ক্ষেত্রেও কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। যে কোনো ব্যথায়, মানে কোমরে ব্যথা হোক, এই কোমরে ব্যথায় আপনি দীর্ঘদিন ধরে ভুগছেন, এই যতগুলো ওষুধ বললাম বা আপনি বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে ফেলেছেন, তবুও কোমরে ব্যথা কমছে না, তো সবার জন্যই এই ওষুধটি কিন্তু আপনারা খেতে পারেন, সবাই খেতে পারেন। কলোসিন্থ এটা কি দেখবেন যে আপনার যে স্থানে ব্যথা হচ্ছে, কোমরে হোক, হাঁটুতে হোক, পায়ে হোক, সে স্থান যদি জোরে জোরে টিপে দিলে, চেপে দিলে আপনার আরাম লাগছে, তাহলে কিন্তু এই কলোসিন্থ আপনারা 200 শক্তিতে সকালে একবার করে ডাইরেক্ট 1-2 ফোঁটা করে জিহ্বায় দিয়ে খেয়ে নিয়ে কিছুদিন খেলেই আপনার কিন্তু এই কোমরে ব্যথা চলে যাবে। বোঝা গেল? তো নেক্সট আরেকটি আপনাদেরকে বায়োকেমিক ঔষধ এর নাম নেব, সেটা হচ্ছে ম্যাকফস। এই ম্যাকফস আপনারা 6x শক্তিতে যতগুলো ওষুধ বললাম এর সাথে আপনারা 4টা করে বড়ি, এটা বায়োকেমিক ফর্মে ট্যাবলেট মানে বড়ি আকারে পাওয়া যায়। এই বড়িগুলো ম্যাকফস 4টে করে বড়ি একটু উষ্ণ গরম জলের সহিত চাবিয়ে চুষে একটু উষ্ণ গরম জলের সহিত আপনারা খাবেন, তাহলে দেখবেন আউটস্ট্যান্ডিং রেজাল্ট আপনারা পাবেন। আশা করি আমি যে কয়েকটি ওষুধ নিয়ে আজকে আলোচনা করলাম তাতেই আপনাদের কোমর ব্যথা সেরে যাবে। তো আজকের ভিডিওরও বন্ধুরা এই পর্যন্তই রাখছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ধন্যবাদ সকলকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতন এখানেই শেষ করছি। নমস্কার।